আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোন বয়সের পর নারীদের স্তন ক্যান্সারের পরীক্ষা করানো জরুরি, এটা কিন্তু আমাদের জানা উচিত। মধ্যবয়সী নারীদের স্তন ক্যান্সারের থেকে বড় ভয় সম্ভবত আর কিছুতে নেই। চিকিৎসকের মতে স্তন ক্যান্সারের ক্ষেত্রে রোগ নির্ণয়ের চাবিটি থাকে আক্রান্তের কাছেই। স্তন ক্যান্সারের ক্ষেত্রে সেলফ ডিটেকশনের কোনো বিকল্প নেই এক্ষেত্রে। সাম্প্রতিক সময়ে স্তন ক্যান্সারের আক্রান্তের সংখ্যা হু হু করে বাড়ছে। বয়স তিরিশ পেরোলেই শরীরে কোনো রকম অস্বস্তি থাক বা না থাক, চিকিৎসকের কাছে গিয়ে বছরে একবার স্বাস্থ্য পরীক্ষা করানো জরুরি। মনে রাখতে হবে, স্তনের সব লাম্প বা টিউমারই কিন্তু ক্যান্সার নয়, বরং দশ থেকে পনেরো শতাংশ টিউমারের ক্ষেত্রে এই ভয় থাকে। তবে প্রাথমিক চিকিৎসায় প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু হলেই কিন্তু এই রোগের সঙ্গে লড়াই করা সম্ভব। কিভাবে বুঝবেন? স্তনে তৈরি হওয়া মাংসের পিণ্ড সবসময় চামড়ার আড়ালেই থাকে। এছাড়া স্তন বৃত্তের আশপাশে এই ধরনের দলা থাকলে তা এড়িয়ে যাবেন না। মাংসপিণ্ডগুলো যদি শক্ত লাগে তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। আর কোনো লক্ষণ আর কোন কোন লক্ষণ দেখলে চিকিৎসকের কাছে ছুটতে হবে জেনে নিন। স্তনবৃন্ত থেকে অকারণে তরলের ক্ষরণ হলে সতর্ক হতে হবে। এটি স্তন ক্যান্সারের অন্যতম উপসর্গ হতে পারে। স্তনে কোনো রকম র্যাশ কিংবা চুলকানির মতো অস্বস্তি হলে ফেলে রাখবেন না। স্তন ক্যান্সারের লক্ষণ হতে পারে এগুলো। কাঁধ ও ঘাড়ের ব্যথাও স্তন ক্যান্সারের অন্যতম উপসর্গ। কোনো কারণ ছাড়াই কাঁধে ব্যথা হলে নিজের মতো ব্যথা উপশমের পথ না খুঁজে চিকিৎসকের পরামর্শ নিন। স্তনের আকার বদলে যাওয়ার স্তন ক্যান্সারের অন্যতম ইঙ্গিত। স্তনের আকার বিকৃত হলে কখনো ফেলে রাখবেন না। অন্তর্বাস পরে থাকার পরে যদি ঘর্ষণ বা সরে যাওয়ার মতো কোনো অনুভূতি হয় কিংবা উপর হয়ে শুইলে যদি ব্যথা লাগে, তবে চিকিৎসকের কাছে যেতে দেরি করবেন না। আবার স্তনে কোনো রকম সাড়া পাওয়া না গেলেও সতর্ক থাকা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের যে কোনো রোগ সম্পর্কে সচেতন থাকা উচিত। বছরে অন্তত একবার করে পরীক্ষা করানো উচিত, তাহলেই আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।